বন্ধুরা, T20 বিশ্বকাপ থেকে বাদ পড়তে পারে বাংলাদেশ দল। তবে আজকের দিনটা সময় আছে বাংলাদেশ দলের কাছে। যদি বাংলাদেশ দল আজকের ভিতরে যদি আইসিসিকে বলে না দেয় যে আমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবো, তাহলে কিন্তু আজকের ভিতরে বাংলাদেশ দল বেরিয়ে যাবে T20 বিশ্বকাপ থেকে এবং সুযোগ পাবে স্কটল্যান্ড। তবে কাল সন্ধ্যা 6টায় একটি মিটিং হয়েছিল আইসিসি এবং বিসিবি বোর্ডের মধ্যে, আর সেখানে প্রত্যেকটা দেশের প্রেসিডেন্টকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা প্রেসিডেন্টের থেকে একটি ভোটিং মিটিং হয়েছিল। সেখানে ভোট ব্যবস্থা করা হয়েছিল, যে বোর্ডে ভোট বেশি পাবে সেই বোর্ডেই কিন্তু জিতবে এবং তার কথা মতোই কিন্তু ভেন্যু পরিবর্তন করা হবে। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি 8টি ভোটও পেত, তাহলে কিন্তু বাংলাদেশের কথা মতে ভেন্যু চেঞ্জ করে অবশ্যই শ্রীলঙ্কাতে বাংলাদেশের খেলাগুলো সুযোগ করে দেওয়া হতো। আর এখানে দেখা গেল যে এই ভোটিংয়ে মাত্র একটি ভোট পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মাত্র একটি ভোট পেয়েছে, আর সেই ভোটটি দিয়েছে পাকিস্তান। পাকিস্তানে শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটি ভোট দিয়েছে, আর কোনো দেশেও কিন্তু একটি ভোটও দেয় নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। প্রত্যেকটা ভোট পড়েছে আইসিসি বোর্ডে। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশ দল হয়তো ভারতে এসে T20 বিশ্বকাপ খেলবে, আর না হলে T20 বিশ্বকাপ থেকে বেরিয়ে যাবে। আর যদি বাংলাদেশ দল T20 বিশ্বকাপ ভারতে এসে না খেলে, তাহলে স্কটল্যান্ড সরাসরি এখানে সুযোগ পেয়ে যাবে। তবে বন্ধুরা, এই ব্রেকিং নিউজটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ সরকার বুঝতে পারে যে কোনো দেশ তাদের পক্ষে নাই, প্রত্যেকটা দেশ তাদের বিরোধে এবং আইসিসির পক্ষ নিয়ে ভোট দিয়েছে আইসিসি বোর্ডকে। তবে বন্ধুরা, বাংলাদেশের হাতে মাত্র আজকের দিনটাই কিন্তু সময় আছে, আর আজকের দিনের ভিতরেই সম্পূর্ণ সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।